এবার এই দিলের কান লাগাইয়া শুনেন, হযরত কালো বেলালকে এমন পিটা পিটাইতো, বুকের মধ্যে পাথর রাখতো, আর কালো বেলাল রক্তে লাল হয়ে যেত রে, কালো বেলাল রক্তে লাল হয়ে যেত। তবুও ওই বেলাল ইসলাম থেকে দূরে সরে যায় নাই। হযরত আবু বকর রাস্তা দিয়ে হাঁটতেছে আর দেখতেছে বেলাল মরুভূমির এক কোণার মধ্যে আহাদ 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 বলে চিৎকার করতেছে। হযরত আবু বকর একটা দৌড় দিছে, গিয়া বলে, বেলাল, তোরে যে ওই রকম ভাবে নির্যাতন করে আমি আবু বকরের দেখে সহ্য হয় না, আমি আবু বকর সহ্য করতে পারি না রে বেলাল, কিন্তু কি করব, আমার তো সামর্থ্য নাই ওই জায়গা থেকে তোকে বাঁচিয়ে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাই। আমার তো ওই পাওয়ার ওই সামর্থ্য নাই তোকে ওইখান থেকে উদ্ধার করে আল্লাহর হাবিবের কাছে নিয়ে যাব। কিন্তু আবু বকর বলে, বেলাল, তোকে আমি একটা নসিহত করে যাই, তুই জোরে জোরে আহাদ বলবি না, কারণ তুই জোরে জোরে আহাদ বলার কারণে তোকে আরো নির্যাতনের চাপ বাড়িয়ে দিবে, এজন্য বেলাল তুই জোরে জোরে আহাদ বলবি না। হযরত আবু বকর নসিহত করে চলে যায়। দ্বিতীয় দিন আবু বকর রাস্তা দিয়ে আবার আসতেছে, আবার দেখতেছে বেলাল ওই মরুভূমির গরম বালুর মধ্যে আহাদ আহাদ এক আল্লাহ এক আল্লাহ বলে চিৎকার করে। বেলাল ছিল গোলাম, কালো ছিল, অন্যের অধীনে থাকতো, তাই তাকে এমন পিটানি পিটাইতো, পিটাইতে পিটাইতে লাল করে দিত, রক্তে লাল করে দিত। হযরত আবু বকর দ্বিতীয় দিন গিয়ে বলে, বেলাল, তোরে না আমি কালো বুঝিয়ে গেলাম রে বেলাল, তোকে না আমি বলেছিলাম জোরে জোরে হাত বলবি না, কেন রে বেলাল রে, কেন তুই ওয়াদা ভঙ্গ করলি? হযরত বেলাল বলে, আবু বকর, আমি তো জোরে জোরে হাত বলি এই জন্য, কিন্তু আমি আপনার কাছে ওয়াদা দিলাম, আর আমি জোরে জোরে হাত হাত বলবো না। হযরত আবু বকর দ্বিতীয় দিন নসিহত করে চলে যায়। তৃতীয় দিন আবু বকর আবার আসতেছে, আর দেখে কালো বেলাল রক্তে লাল হয়ে গেছে। আর বেলাল শত কষ্টের মাঝেও আমার আল্লাহ তাআলার নাম বলে নাই।
ওই বেলাল জোরে জোরে আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ বলে চিৎকার করতেছে। হযরত আবু বকর একটা দৌড় দিয়ে বেলালের কাছে গিয়ে বলে, বেলাল, তোরে না আমি কত করে বুঝাইলাম, তুই জোরে জোরে আহাদ বলবি না, কারণ তুই আহাদ যত জোরে বলবি তত নির্যাতনের চাপ তোরা ওরা তোর গায়ের মধ্যে আরো বাড়িয়ে দিবে। বেলাল বলে, আবু বকর কেমনে বলি, আমি তো মানুষ, আমাকে ওরা যত জোরে নির্যাতন করে আর আমি আহাদ আহাদ এক আল্লাহ এক আল্লাহ যে বলি, কেন বলি জানেননি? ওরা আমাকে যত জোরে মারে আর আমি আহাদ বলি, ওই আহাদ বলার কারণে আমার পিছনের সমস্ত নির্যাতনের কথা বলে যায়। আমি আমার আল্লাহর নামে এত মজা পাই, এত মজা লাগে গো, ওই নির্যাতনের চাপ আমি ভুলে যাই। এ ভাই একটু লক্ষ্য করে দেখুন, হজরত কালো বেলালকে কত নির্যাতন করেছে। ওই বেলাল কিন্তু ইসলাম থেকে দূরে সরে যায় নাই, ইসলাম থেকে দূরে সরে যায় নাই। শুধু বেলালকে নয়, কিতাবের মধ্যে পাওয়া যায় সাহাবায়ে কেরামের পিঠে হাড্ডি ছিল না, গরম আংড়ার মধ্যে শোয়া রাখত, হাড্ডি ছিল না, তবুও তারা নির্যাতন সহ্য করে, নির্যাতনের চাপ ভোগ করে তারা ইসলামের উপর অটল রয়েছে। আর আমরা তো আমরা তো কিছু হলে ইসলাম থেকে দূরে সরে যাই, ইসলাম থেকে দূরে সরে যাই, অনেক সময় অনেক কটু কথাও বলি, কিন্তু না না না, এটা হয় না। সাহাবাই কেরামের জীবনী পড়ো, তাহলে আপনি আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমার যুবক ভাই, এই দিলের কান লাগাইয়া শুনেন, হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ নামে একজন সাহাবী ছিল। উনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহর নবী তার নামটা পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর বাবা মারা গিয়েছিল, এখন তার মাকে তার চাচা বিবাহ করেছে।
তার চাচা বিবাহ করার কারণে সে তার চাচার অধীনে থাকত।
তার চাচা বিবাহ করার কারণে সে তার চাচার অধীনে থাকত।
আর এক পর্যায়ে যখন সময় সে আল্লাহর রাসূলের নিকট এসে ইসলাম কবুল করেছে, ইসলাম গ্রহণ করেছে, সকালবেলা আল্লাহর রাসূলের নিকট আসে, রাত্রিবেলা বিকালবেলা বাড়িতে যায়।
আর এক পর্যায়ে যখন সময় সে আল্লাহর রাসূলের নিকট এসে ইসলাম কবুল করেছে, ইসলাম গ্রহণ করেছে। সকালবেলা আল্লাহর রাসূলের নিকট আসে, রাত্রিবেলা বিকালবেলা বাড়িতে যায়।
এক পর্যায়ে চাচা টের পেয়ে বলল, রে রে উজ্জা, তোমাকে তো আমি দেখতেছি, তুমি সারা দিন কোথায় থাকো, কার কাছে যাও, তোমার তো মতলবটা বেশি ভালো না।
এক পর্যায়ে চাচা টের পেয়ে বলল, রে তোমাকে তো আমি দেখতেছি, তুমি সারাদিন কোথায় থাকো, কার কাছে যাও, তোমার তো মতলবটা বেশি ভালো না।
রে রে উজ্জা, তোমার তো মতলবটা বেশি ভালো না, তুমি কি করতেছো ওইটা আমাকে বলো।
রে রে তোমার তো মতলবটা বেশি ভালো না, তুমি কি করতেছো ওইটা আমাকে বলো।
আব্দুল্লাহ যেহেতু ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা, এবার আল্লাহর নবীর নামটা পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যেহেতু ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা, এবার আল্লাহর নবীর নামটা পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ।
ওই আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমি ওই মোহাম্মদের দিন গ্রহণ করেছি, মোহাম্মদের আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেছি, আমি এক আল্লাহকে বিশ্বাস করি।
ওই আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমি ওই মুহাম্মদের দ্বীন গ্রহণ করেছি, মুহাম্মদের আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেছি, এক আল্লাহকে বিশ্বাস করি।
চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, যদি তুমি আমার সম্পত্তি পেতে চাও
চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, যদি তুমি আমার সম্পত্তি পেতে চাও
তাহলে তোমাকে মোহাম্মদের দিনটাকে ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে রে।
তাহলে তোমাকে মুহাম্মদের দ্বীনটাকে ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে রে।
এবার আব্দুল্লাহ ডাক দেয়া বলে, চাচা গো, আমি মোহাম্মদের দিনটাকে ত্যাগ করব না, আমার জীবন চলে যাবে তবুও আমি মোহাম্মদের দিনটাকে ত্যাগ করব না।
এবার আব্দুল্লাহ ডাক দেয়া বলে, চাচা গো, আমি মুহাম্মদের দ্বীনটাকে ত্যাগ করব না, আমার জীবন চলে যাবে তবুও আমি মুহাম্মদের দ্বীনটাকে ত্যাগ করব না।
এবার চাচা ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, যদি তুমি দিনটাকে ত্যাগ না করো তাহলে আমার সম্পত্তি থেকে তুমি বঞ্চিত।
এবার চাচা ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, যদি তুমি দ্বীনটাকে ত্যাগ না করো তাহলে আমার সম্পত্তি থেকে তুমি বঞ্চিত।
আব্দুল্লাহ বলে, সমস্যা নাই, আমি আমার আমার বাবার সম্পত্তি লাগবে না।
আব্দুল্লাহ বলে, সমস্যা নাই, আমি আমার আমার বাবার সম্পত্তি লাগবে না।
আবার চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, তোমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিব।
আবার চাচা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তোমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিব।
আব্দুল্লাহ তাও বলে, সমস্যা নাই, বাড়ি থেকে তাড়িয়ে দিন।
আব্দুল্লাহ তাও বলে, সমস্যা নাই, বাড়ি থেকে তাড়িয়ে দিন।
এই বলে একটার পর আরেকটা বলতেছে, কিন্তু আব্দুল্লাহ তো প্রত্যেকটাকে না করতেছে।
এই বলে একটার পর আরেকটা বলতেছে, কিন্তু আব্দুল্লাহ তো প্রত্যেকটাকে না করতেছে।
এবার দেখতেছে কোনো রকমভাবে আব্দুল্লাহকে দিনে ইসলাম থেকে সরানো যায় না।
এবার দেখতেছে কোন রকম ভাবে আব্দুল্লাহকে দ্বীনে ইসলাম থেকে সরানো যায় না।
এবার সে আব্দুল্লাহর আব্দুল্লাহকে বলল, রে আব্দুল্লাহ, তোমার গায়ের জামাগুলা কাপড়গুলা দিয়ে দাও।
এবার সে আব্দুল্লাহর আব্দুল্লাহকে রে আব্দুল্লাহ, তোমার গায়ের জামাগুলা কাপড়গুলা দিয়ে দাও।
এই বলে চাচা চাচা জুড়ে আব্দুল্লাহর গায়ে থেকে কাপড়গুলাকে টেনে হেসড়ে খুলে ফেলল।
এই বলে চাচা চাচা জুড়ে আব্দুল্লাহর গায়ে থেকে কাপড়গুলাকে টেনে হেসড়ে খুলে ফেলল।
আর আব্দুল্লাহ আব্দুল্লাহর পুরা শরীরটা উলঙ্গ হয়ে গেল।
আর আব্দুল্লাহ আব্দুল্লাহর পুরা শরীরটা উলঙ্গ হয়ে গেল।
আব্দুল্লাহ লজ্জায় মাটিতে বসে গেল।
আব্দুল্লাহ লজ্জায় মাটিতে বসে গেল।
লজ্জাস্থানের মধ্যে কোনো কাপড় নাই।
লজ্জাস্থানের কোনো কাপড়
আব্দুল্লাহ লজ্জায় লজ্জিত হইয়া লজ্জাস্থানের মধ্যে হাত দিয়ে লজ্জাস্থানটা কোনো রকম ডেকে রেখেছে।
আব্দুল্লাহ লজ্জায় লজ্জিত লজ্জাস্থানের মধ্যে হাত দিয়ে লজ্জাস্থানটা কোন রকম ডেকে রেখেছে।
আর মাকে ডাক দেব, মা গো, আপনি না আমার মা, আপনি আমাকে একটা কাপড় দেন, মাগো আপনি আমাকে একটা কাপড় দেন, আমি কোনো রকম লজ্জাস্থানটা ডেকে নেই।
আর মা, আপনি না আমার মা, আপনি আমাকে একটা কাপড় দেন, মাগো আপনি আমাকে একটা কাপড় দেন, আমি কোন রকম লজ্জাস্থানটা ডেকে নেই। মা,
মা, আমার আমার বাবার সম্পত্তির প্রতি কোনো লোভ লালসা নাই গো মা, আপনি আমাকে একটা কাপড় দিয়া দেন, আমি আল্লাহর রাসূলের দরবারে যাব।
আমার আমার বাবার সম্পত্তির প্রতি লোভ লালসা নাই গো মা, আপনি আমাকে একটা কাপড় দিয়ে দেন, আমি আল্লাহর রাসূলের দরবারে যাব।
আব্দুল্লাহ একটা কাপড় নিয়া কোনো রকম শরীরটাকে ডেকে, লজ্জাস্থানটা ডেকে, একদিকে ডেকে একদিকে ঢেকে রাখে, আরেকদিকে দিকটা উলঙ্গ হয়ে যায়।
আব্দুল্লাহ একটা কাপড় নিয়া কোন রকম শরীরটাকে ডেকে, লজ্জাস্থানটা ডেকে, একদিকে ডেকে একদিকে ঢেকে রাখে, আরেকদিকে দিকটা উলঙ্গ হয়ে যায়।
ওই রকমভাবে কোনো রকমভাবে আল্লাহর রাসূলের হুজরা শরীফের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু নবীজিকে ডাক দেয় না।
ওই রকম ভাবে কোন রকম ভাবে আল্লাহর রাসূলের হুজরা শরীফের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু নবীজিকে ডাক দেয় না।
কেন ডাক দেয় না?
কেন ডাক দেয় না?
যদি কোনো বেয়াদবি হয়ে যায় এই জন্য কোনো ডাক দেয় না গো, এই জন্যই কোনো ডাক দেয় না।
যদি কোনো বেয়াদবি হয়ে যায় এই জন্য কোনো ডাক দেয় না গো, এই জন্যই কোনো ডাক দেয় না।
আব্দুল্লাহ গভীর শীতের মধ্যে শীতে কাঁপতেছে আর দাঁড়িয়ে আছেন, আর শরীর থেকে টক টক ফুটফুট করে রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছিল।
আব্দুল্লাহ গভীর শীতের মধ্যে শীতে কাঁপতেছে আর দাঁড়িয়ে আছে, আর শরীর থেকে টক টক ফুটফুট করে রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছিল।
আল্লাহর নবী রাত্রের ইবাদত করে ফজরের সময় নামাজ পড়ানোর জন্য হুজরা শরীফ থেকে বাহির হইলেন, আর দেখলেন হুজরা শরীফের সামনে কে দাঁড়িয়ে আছে।
আল্লাহর নবী রাত্রের ইবাদত করে ফজরের সময় নামাজ পড়ানোর জন্য হুজরা শরীফ থেকে বাহির হইলেন, আর হুজরা শরীফের সামনে কে দাঁড়িয়ে আছে।
আল্লাহর নবী বললেন, কে আমার হুজরা শরীফের সামনে কে গো?
আল্লাহর নবী বললেন, আমার হুজরা শরীফের সামনে কে গো?
ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি আব্দুল্লাহ, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ।
বলে, পয়গম্বর, আমি আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ।
ওগো পয়গম্বর, আমি হলাম আব্দুল্লাহ।
ওগো পয়গম্বর, আমি হলাম আব্দুল্লাহ।
আল্লাহর নবী আল্লাহর নবী বলেন, আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
আল্লাহর নবী আল্লাহর নবী বলেন, আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
রে আব্দুল্লাহ, তোর কি হইল?
রে আব্দুল্লাহ, তোর কি হইল?
তোর কি হইল রে আব্দুল্লাহ?
তোর কি হইল রে আব্দুল্লাহ?
আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
আমার আব্দুল্লাহ তো সকালবেলায় একটা জামা পরিধান করে আসলে বিকালবেলা আর একটা জামা পরিধান করে আসতো।
আমার আব্দুল্লাহ তো সকালবেলায় একটা জামা পরিধান করে আসলে বিকালবেলা আর একটা জামা পরিধান করে আসতো।
কারণ আব্দুল্লাহ ছিল এত প্রভাবশালী, এত ধনী, আর আজ আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
কারণ আব্দুল্লাহ ছিল এত প্রভাবশালী, এত ধনী, আর আজ আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন?
এবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আমার চাচা আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে চাবুক দিয়া পিটাইতে পিটাইতে আমার পিঠটাকে রক্তাক্ত করে ফেলছে, আমার পিঠ থেকে পুট পুট টপ টপ করে রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছে।
এবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আমার চাচা আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে চাবুক দিয়া পিটাইতে পিটাইতে আমার পিঠটাকে রক্তাক্ত করে ফেলছে, আমার পিঠ থেকে ফুট ফুট টপ টপ করে রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছে।
আর নবীজির সামনে ওই রকম ভাবে আব্দুল্লাহ বর্ণনা করে, আর আল্লাহর নবী চক্ষু দিয়া টপ টপ করে দাড়ি ভিজে ভিজে পানিগুলা পড়তেছিল।
আর নবীজির সামনে ওই রকম ভাবে আব্দুল্লাহ বর্ণনা করে, আর আল্লাহর নবী চক্ষু দিয়া টপ টপ করে দাড়ি ভিজে ভিজে পানিগুলা পড়তেছে।
এবার এই কথাগুলো শুনতেছিলেন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবী রহমত আলম নবী রহমত আলম ওই কথাগুলো শুনতেছিলেন।
এবার কথাগুলো শুনতেছিলেন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবী রহমত আলম নবী রহমত আলম ওই কথাগুলো শুনতেছিলেন।
আল্লাহর নবী হুজরা শরীফের মধ্যে একটা দৌড় দিলেন।
আল্লাহর নবী হুজরা শরীফের মধ্যে একটা দৌড় দিলেন।
নবীজি হুজরা শরীফের ভিতরে গিয়া নবীজির একখানা চাদর মুবারক এনে আব্দুল্লাহকে বললেন, রে আব্দুল্লাহ, নে নে ওই চাদরটা তুই নিয়ে নে, ওই চাদর দিয়া তুই তোর শরীরটাকে ডেকে রাখ।
নবীজি হুজরা শরীফের গিয়া নবীজির একখানা চাদর মুবারক এনে আব্দুল্লাহকে বললেন, রে আব্দুল্লাহ, নে নে ওই চাদরটা তুই নিয়ে নে, ওই চাদর দিয়া তুই তোর শরীরটাকে ঢেকে রাখ।
আল্লাহর নবী আব্দুল্লাহর হাতটাকে ধরে মসজিদে নববীর মধ্যে নিয়ে গেলেন, জামাতের সাথে নামাজ আদায় করলেন।
আল্লাহর নবী আব্দুল্লাহর হাতটাকে ধরে মসজিদে নববীর মধ্যে নিয়ে গেলেন, জামাতের সাথে নামাজ আদায় করলেন।
নামাজ পড়ার পরে আল্লাহর নবী আব্দুল্লাহকে সামনে নিয়ে দাঁড়াইলেন আর দাঁড়াইয়া বলতেছেন, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনো, ওইটা হলো আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহকে তোমরা কষ্ট দিও না, আমার আব্দুল্লাহকে তোমরা কষ্ট দিও না।
নামাজ পড়ার পরে আল্লাহর নবী আব্দুল্লাহকে সামনে নিয়ে দাঁড়াইলেন আর দাঁড়াইয়া বলতেছেন, রে আমার সাহাবায়ে কেরাম, ওইটা হলো আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহকে তোমরা কষ্ট দিও না, আমার আব্দুল্লাহকে তোমরা কষ্ট দিও না।
আর আল্লাহর নবী বলেন, রে আব্দুল্লাহ, তোর কি চাওয়া পাওয়া আছে আমাকে বল, আমি এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, নিশ্চয় আমার দোয়াটা কবুল হবে।
আর আল্লাহর নবী বলেন, রে আব্দুল্লাহ, তোর কি চাওয়া পাওয়া আছে আমাকে বল, আমি এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, নিশ্চয় আমার দোয়াটা কবুল হবে।
এবার আব্দুল্লাহ বলে, পয়গাম্বর, আমার কোনো দুনিয়ার মধ্যে চাওয়া পাওয়া নাই, আমার কোনো দুনিয়ার মধ্যে চাওয়া পাওয়া নাই গো নবী, কিন্তু আমার একটাই চাওয়ার আছে, আপনি দোয়া করে দেন আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন।
এবার আব্দুল্লাহ বলে, পয়গম্বর, আমার দুনিয়ার মধ্যে চাওয়া পাওয়া নাই, আমার কোনো দুনিয়ার মধ্যে চাওয়া পাওয়া নাই গো নবী, কিন্তু আমার একটাই চাওয়ার আছে, আপনি দোয়া করে দেন আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন।
আল্লাহর নবী হাত উঠাইয়া বলতেছে, আল্লাহ, আপনি আমার আব্দুল্লাহর উপর থেকে বেঈমানের তরবারিটাকে উঠাইয়া দেন, বেঈমানের তরবারিকে উঠাইয়া দেন।
আল্লাহর নবী হাত উঠাইয়া বলতেছে, আল্লাহ, আপনি আমার আব্দুল্লাহর উপর থেকে বেঈমানের তরবারিটাকে উঠাইয়া দেন, বেঈমানের তরবারিকে উঠাইয়া দেন।
আব্দুল্লাহ বলেন, নবী গো, আমি না বলেছি শহীদ হব, কিন্তু আপনি তো বলতেছেন আমার উপর থেকে বেঈমানের তরবারিটা উঠিয়ে দেওয়ার জন্য।
আব্দুল্লাহ বলেন, নবী গো, আমি না বলেছি শহীদ হব, কিন্তু আপনি তো বলতেছেন আমার উপর থেকে বেঈমানের তরবারিটা উঠিয়ে দেওয়ার জন্য, যদি বেঈমানের তরবারিটাকে উঠানো হয় তাহলে আমি কেমনে শহীদ হব?
যদি বেঈমানের তরবারিটাকে উঠানো হয় তাহলে আমি কেমনে শহীদ হব? এবার পয়গম্বর ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, আল্লাহর রাস্তায় কেটে, গলা কেটে, হাত কেটে মৃত্যু বরার নামই কেবল শহীদ না, বরং শহীদ হলো যারা আল্লাহর রাস্তায় গিয়ে যদিও সে জিহাদ না করে, যদি কোনো জিনিস শিক্ষা করার জন্য গিয়ে মৃত্যুবরণ করে, তাহলে সেও শহীদের মৃত্যু লাভ করবে।
এবার পয়গম্বর ডাক দেয়া বলে, রে আল্লাহর রাস্তায় কেটে, গলা কেটে, হাত কেটে মৃত্যুবরণ নামই কেবল শহীদ না, বরং শহীদ হলো যারা আল্লাহর রাস্তায় গিয়ে যদিও সে জিহাদ না করে, যদি কোনো জিনিস শিক্ষা করার জন্য গিয়ে মৃত্যুবরণ করে, তাহলে সেও শহীদের মৃত্যু লাভ করবে।
এক পর্যায়ে আব্দুল্লাহ যুদ্ধ করার জন্য একটা জিহাদের ময়দানের দিকে রওনা দিল।
এক পর্যায়ে আব্দুল্লাহ করার জন্য একটা জিহাদের ময়দানের দিকে রওনা দিল।
প্রতি মধ্যে হঠাৎ করে জিহাদটা হলো না, যুদ্ধ হলো না।
মধ্যে হঠাৎ করে জিহাদটা হলো না, যুদ্ধ হলো না।
আবার আব্দুল্লাহ বেগ করে মদিনার মধ্যে আসতেছে।
আবার আব্দুল্লাহ বেগ করে মদিনার মধ্যে আসতেছে।
প্রতিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়েছে।
পথিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হয়ে যাওয়ার পর ওই রাস্তার মধ্যে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে।
অসুস্থ হয়ে যাওয়ার পর ওই রাস্তার মধ্যে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে।
আল্লাহর নবী স্বয়ং আব্দুল্লাহকে গোসল করাইলেন, নিজেই দাফন দিলেন, আবার নিজেই জানাজার নামাজটুকু পড়াইলেন।
আল্লাহর নবী স্বয়ং আব্দুল্লাহকে গোসল করাইলেন, নিজেই দাফন দিলেন, আবার নিজেই জানাজার নামাজটুকু পড়াইলেন।
জানাজার নামাজটা পড়ানোর পর আল্লাহর নবী আব্দুল্লাহর লাশটাকে এরকমভাবে ধরে ধরে বলতেছে, আল্লাহ আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, আপনিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যান।
জানাজার নামাজটা পড়ানোর পর আল্লাহর নবী আব্দুল্লাহর লাশটাকে এরকম ভাবে ধরে ধরে বলতেছে, আল্লাহ আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, আপনিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যান।
এ আমার যুবক ভাই, সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর ওই কাণ্ডটা দেখে, কারণ আল্লাহর নবী নিজেই দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি হয়ে যান, আমিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি।
সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর ওই কাণ্ডটা দেখে, কারণ আল্লাহর নবী নিজেই দোয়া করতেছে, আপনি আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি হয়ে যান, আমিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি।
ওই কাণ্ডটা দেখে সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো মাটিতে পড়ে কান্না করতেছে আর লাফাইতেছে।
ওই কাণ্ডটা দেখে সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো মাটিতে পড়ে কান্না করতেছে আর লাফাইতেছে।
বিশেষ করে আবু বকর ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহ, তোর কত ভাগ্য, তোকে আল্লাহর রসুল নিজেই গোসল দিয়েছে, নিজেই দাফন কাফন পরিয়েছে, আবার নিজেই কবরের মধ্যে নেমে গিয়েছে তোকে দাফন দেওয়ার জন্য।
বিশেষ করে আবু বকর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোর কত ভাগ্য, তোকে আল্লাহর রাসূল নিজেই গোসল দিয়েছে, নিজেই দাফন কাফন পরিয়েছে, আবার নিজেই কবরের মধ্যে নেমে গিয়েছে তোকে দাফন দেওয়ার জন্য।
রে আব্দুল্লাহ, তোর মতো যদি আমি আবু বকর হইতাম, তাহলে আমি আবু বকরের জীবনটা বড়ই ধন্য ছিল।
রে আব্দুল্লাহ, তোর মতো যদি আমি আবু বকর হইতাম, তাহলে আমি আবু বকরের জীবনটা বড়ই ধন্য ছিল।
সাহাবায়ে কেরাম আফসোস করেছে, শহীদি মৃত্যু হওয়ার জন্য আফসোস করেছে, কিন্তু সাহাবায়ে কেরামের ভিতরে কোনো অহংকারী ছিল না, কোনো অহংকারী ছিল না, কারণ তারা একে অপরে আপন ভাই ভাইয়ের মতো কাজ করেছে, যার বিদায়, যার ফলে আল্লাহ তাআলা পর্যন্ত স্বয়ং সাহাবায়ে কেরামের উপর রাজি আর খুশি হয়ে গিয়েছেন।
সাহাবায়ে কেরাম আফসোস করেছে, শহীদি মৃত্যু হওয়ার জন্য আফসোস করেছে, কিন্তু সাহাবায়ে কেরামের ভিতরে কোনো অহংকারী ছিল না, কোনো অহংকারী ছিল না, কারণ তারা একে অপরে আপন ভাই ভাইয়ের মতো কাজ করেছে, যার বিদায়, যার ফলে আল্লাহ তাআলা পর্যন্ত স্বয়ং সাহাবায়ে কেরামের উপর রাজি আর খুশি হয়ে গিয়েছে।